মমি বানানোর পেছনে রহস্য কি? ফ্রিজ ছিল না, তাই কি শুকিয়ে রাখতো? বন্ধুরা, কখনো ভেবেছ রাজা মরার পর সবাই বলে চলো কবর দেই, কিন্তু প্রাচীন মিশরে বলা হতো না না, আগে মমি বানাও, একটু শুকাও, তারপর ঘোরাও মোড়াও। মানে রাজা মরেছেন আর প্রজারা বলছে ওনার শরীরটা আমরা ঝুপঝুপ করে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, এটা কি স্পা সার্ভিস নাকি? মমি বলতে আমরা বুঝি এমন একটা দেহ যেটা মরে যাওয়ার পরেও কেমন জানি একটু বেশি সিরিয়াসভাবে সংরক্ষণ করা হয়, না গলে না পচে, হাজার বছর পরেও দাঁত বের করে হাসে। আমার মৃত্যু হোক, কিন্তু আমার চেহারা ঠিক থাকুক, পরকালে গেলে যদি কোনো চেনা লোক পাই যাতে বলে ওই যে ফারাও রামেসিস, এখনো গালে গ্লো আছে। এক একটা মমি বানাতে সময় লাগতো 70 দিন। প্রাচীন মিশরে শুধু মমি করেই ক্ষান্ত হয়নি, তাদের জন্য বানানো হতো বিশাল সমাধি, পিরামিড। গোপন কক্ষে ভরা হতো তাদের। আর এসব কক্ষে লেখা থাকতো, যে এই কবর খুলবে তার উপর নেমে আসবে অভিশাপ, অভিশাপ, অভিশাপ। আসলে কি এগুলো ভয় দেখানোর জন্য, নাকি সত্যিই কেউ এলে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটত? চলুন দেখা যাক। 1922 সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার আবিষ্কার করেন তুতেনখামেনের কবর। এর পরপরই তার পৃষ্ঠপোষক লর্ড কার্নারভন মারা যান অদ্ভুত জ্বরে। আরও কয়েকজন অভিযানের সদস্য রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। গুজব রটে এটা নাকি ছিল ফেরাউনের অভিশাপ। তবে বিজ্ঞানীরা বলেন পুরনো কবরের ভেতরে থাকতে পারে ছত্রাক, বিষাক্ত গ্যাস। এই কারণেই অনেকেই অসুস্থ হন বা মারা যান। কিন্তু কাকতালীয়ভাবে সব অভিযানের সাথেই কেন ঘটে এই দুর্ঘটনা, সেটাই আজও রহস্য। তুমি কি জানো সবচেয়ে ছোট রাজা তুতেনখামেন মাত্র 19 বছর বয়সে মারা যান? প্রাচীন মিশরে বাঘ, কুকুর, এমনকি বিড়ালদেরও মমি করা হতো। তাহলে প্রশ্ন, তোমার বিড়াল যদি মমি হয়, সে কি পরকালেও ম্যাও ম্যাও করবে? মিশরের ফেরাউনরা চেয়েছিলেন তাদের নাম, দেহ, আত্মা যেন যুগ যুগ ধরে বেঁচে থাকে। তাই বানানো হলো মমি, আর রেখে গেল তারা এক অমর ইতিহাস আর হয়তো কিছু অভিশাপও। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মানুষের আত্মা, যাকে তারা বলতো কা, মৃত্যুর পর আবার ফিরে আসবে শরীরে।
তাই যদি শরীরটা নষ্ট হয়ে যায় তাহলে আত্মা বলে, ভাই আমি ফিরে আসলাম, কিন্তু এই হাড়গোড় তো নেটফ্লিক্স সিরিজের জম্বির মতো, থাক আমি চললাম। তাহলে কি করতো তারা? মগজ বের করে ফেলতো, না না মাথা খুলে নেয়, নাক দিয়ে বের করতো, অর্গানগুলো বের করে আলাদা করে ঝাড়ে রাখতো। মানে রাজা মরেছেন আর কেউ বলছে এটা ওনার লিভার, এটা ওনার কিডনি, এইটা না ওইটা বাদ। আহা, পুরো শরীরে লবণ মাখিয়ে শুকিয়ে ফেলতো। তারপর সুগন্ধি দিয়ে মোড়ানো হতো কাপড় দিয়ে, লেয়ার বাই লেয়ার। দেখে এমন মনে হয় যেন বডি না, এটা কোনো রোল করা বিরিয়ানি। যাই হোক, এই মমি করার পেছনে যে ইতিহাস রয়েছে তা একটু বলি। মূল কারণ ছিল ধর্মীয় বিশ্বাস। তাদের ধারণা ছিল পরকালে শরীর ছাড়া আত্মা টিকতে পারবে না, তাই যত ভালোভাবে শরীর সংরক্ষণ করা যাবে তত ভালো হবে ভবিষ্যৎ জীবন। অনেকে আবার মমিকে ভূতের উৎস মনে করে, মানে হাজার বছর পরও যদি সে উঠে বলে আমি ফারাও এসে পড়েছি। তো মিশরের রাজারা মমি হতো যাতে তারা পরকালে গিয়ে বলে আমি মরিনি, আমি স্রেফ সংরক্ষিত। আর মিশরের বিজ্ঞানীরা ছিল প্রথম বডি প্রিজার্ভেশন এক্সপার্ট। তুমি যদি মিশরের রাজা হতে মরার পর মমি হতে চাইতে কমেন্টে জানাও। আর এমন কন্টেন্ট পেতে BANGLADESH SQUAD পেজটিকে ফলো দিয়ে রাখো। মিশরের রাজারা মরলে মমি বানাতে হতো, নাক দিয়ে ব্রেন বের করতো, লবণ মাখিয়ে শুকিয়ে রাখতো, কারণ তারা ভাবতো আত্মা আবার ফিরে আসবে শরীরে। মানে মরে গেলেও ফেস মাস্ক আর স্কিন কেয়ার ছিল ফুল অন।